কে? আরো সুন্দর করে বলেন, খুশি হয় কে? আমরা সব সময় খুশি করতে চাই কাকে? আরো জোরে বলেন। আলহামদুলিল্লাহ বললে কোনো সন্দেহ নাই, দুনিয়ার সমস্ত নেয়ামত বান্দাকে দিয়ে ভরপুর করে রেখেছে। সমস্ত নেয়ামতের মোকাবেলায় এ যুবক পাওয়ার দিয়ে একবার বলবা আলহামদুলিল্লাহ, আল্লাহ বলে বান্দা তোর সব নেয়ামতের শকর মুহূর্তের মধ্যে আদায় হয়ে যাবে। জোরে বলো আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? বেজার কারা কারা দুটো হাত উঠাইয়া দেখান তো। মাশাআল্লাহ, সবাই খুশি। তাহলে বোঝা গেল আপনাদের শুরু লগ্নের যে অবস্থাটা পর্যবেক্ষণ করে দেখলাম, মাশাআল্লাহ আপনারা অন্তর খুলে বয়ান শ্রবণ করার জন্য আসছেন আমলের নিয়তে। আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাব্বাবা ইলা কুলুবিনাল ঈমান ওয়া কাররাহা ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা ضد له ولا ند له ولا مثل له صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান খুলে পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতের সাথে সকলে মাওলার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে লা ইলাহা। এই বেরাদার দূরে বাসাজ ইয়ারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ মারে বদ মারে বদ তন হাতরা বর জানাত, ইয়ারে বদ বর জন ইমানত জানাত, ইয়ারে বদ আরদ তুরা সোয়ে জাহিম, ইয়ারে নেকু গিরে তায়া বিনাঈম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মোমিন जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आजुमी आलम का खजीना, हो ज़ीर कदम आजुमी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तो पास निकल जाएगा फिर इसका सफीना, तो पास निकल जाएगा फिर इसका सफीना।
আশিক হবে রাদারাই শাহেন শাহে দো আলম, আশিক হবে রাদারাই শাহেন শাহে দো আলম, मश्कों से ज्यादा मुबारक उसका पसीना, मश्कों से ज्यादा मुबारक उसका पसीना। আলহামদুলিল্লাহ। দারুল ইকরা শারাফাত আলী মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে এবং এলাকার মৃত ব্যক্তির আত্মার মাগফিরাতের কামনায় একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিল আজ ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ ইং মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, সালিহিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, দয়াময় মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান মালিক আমাকে আপনাদেরকে বড় দয়া ও মায়া করে দুনিয়ার হাজারো লাখ ও কোটি মানুষ থেকে যাচাই ও বাছাই করে শ্রেষ্ঠতম ময়দান, গুনাহ মাফের ময়দান, মায়ার নবীর বরকতময় মুবারকময় জবানের ভাষায় জান্নাতের বাগানে আসার ও বসার মতো দ্বীনি কিছু কথা ইখলাস ও আমলের নিয়তে আমাদের সব ভাইকে বসার তৌফিক দান করেছেন। এই জন্যই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে আল্লাহর দেওয়া জবান দিয়ে, আল্লাহর শেখানো পবিত্র ভাষা দিয়ে কালিমাতুশ শুকর উচ্চ কণ্ঠে সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব সভার সভাপতি নবী ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, রাসূল আকরাম, শফি আযম, রহমত আলম, নবিয়ুল আরব ওয়াল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, শাহিন শাহ রিসালাত, সৈয়দুল মখলুকাত, হযরত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর আদায় করছি সেই মহান মালিকের দরবারে, যে মহান মালিক আমাকে আপনাকে দুনিয়ার যতগুলো নিয়ামত আমাকে আপনাদেরকে দান করেছেন, এর ভেতরে সবচাইতে দামি ও অমূল্য রত্ন এক নিয়ামতের নাম হচ্ছে সুস্থতা। জোরে কোন ঠিক কিনা? সুস্থতা কেমন নিয়ামত? পৃথিবীর সমস্ত টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, নারী, শান শওকতের অভাব নাই, দুনিয়ার সব আছে, কিন্তু সাড়ে তিন হাত দেহ নামক মেশিন অসুস্থ। বুঝে থাকলে বলবেন, এই ব্যক্তির দুনিয়ার সব আছে, কিন্তু লোকটা শারীরিক ভাবে অসুস্থ। বুঝে থাকলে বলুন তো দেখি, এই লোকটা দুনিয়ার সব পেয়েও লোকটা কি শান্তিতে আছে না অশান্তিতে আছে? আরো আসতে বলেন, শান্তিতে আছে না অশান্তিতে আছে? দুনিয়ার সব আছে, কিন্তু ব্যক্তি বিশেষ শারীরিক ভাবে লোকটা অসুস্থ। বলে দুনিয়ার সব থাকা সত্ত্বেও লোকটার ভেতরে ভেজালে ভরা, অসুস্থতায় ভরা, অশান্তির বেড়াজালে আবদ্ধ। জোরে কোন ঠিক কিনা? আরেকটা লোক দুনিয়ার কিচ্ছু পায় নাই, সকালবেলা রিক্সা নিয়ে বের হয়, আবার দুপুর টাইম রিক্সা নিয়ে হাজির হয়, মাঝখানে পাঁচশত টাকা ইনকাম, পেট ভরে খানা খায়। লোকটা মানসিক ভাবেও সুস্থ, শারীরিক ভাবেও সুস্থ, দুনিয়ার কিচ্ছু পায় নাই। বুঝে থাকলে বলুন তো দেখি, এই লোকটার ভেতরে শান্তি আছে না নাই? আরো জোরে কর। তাহলে প্রমাণ হয়ে গেল কি, গোটা দুনিয়ার মানুষ এই সময় এই মুহূর্তে সব অশান্তির বেড়াজালে আবদ্ধ। জোরে কন ঠিক কিনা? যারা দুনিয়া দুনিয়া দুনিয়ার জিকির করে, দুনিয়ার ভেতরে যারা ঢুকে গেছে, দুনিয়ার নামক জিকির যারা সব সময় গায়, দুনিয়ার বাড়ি হয়েছে তো আরেকটা লাগবে, দুনিয়ার বাড়ি দুইটা হয়েছে তো আরেকটা লাগবে, ধন সম্পদ কোটি টাকার মালিক হয়েছে, দেশে হবে না তো বিদেশে লাগবে, এমন জিকির যারা করে আসলে তাদের মস্তিষ্ক নষ্ট হয়েছে, তাদের দিমাগ নষ্ট হয়েছে, ভিতরে অশান্তির বেড়াজালে আবদ্ধ, ভিতরে সব রোগ আর রোগ আর অশান্তি। জোরে কোন ঠিক কিনা? কিন্তু যেই লোকটা দুনিয়ার স্লোগান দেয় না, দুনিয়ার নামক জিকির করে না, দিন এনে দিন খায়, সকালবেলা যায় মালিকের হুকুমের গুণগান গায়, আবার বিকালবেলা বের হয় মালিকের হুকুমের গুণগান গায়, তো সন্ধ্যাবেলা চলে আসে, পাঁচশো টাকা দিন ইনকাম করে। ওই লোকটা ডাল আলুর ভর্তা দিয়ে খানা খায়া পেট শান্তি তো দুনিয়া শান্তি, আর রাত্রের বেলা আল্লাহর গুণগান গাইয়া ঘুমায়, ঘুমাইতে দেরি হয়, আল্লাহর বান্দার ঘুম আসতে দেরি হয় না। জোরে কও ঠিক কিনা? এ ময়মনসিংহের মানুষ ভালো করে শুনে নাও, এই ময়মনসিংহের মানুষ ভালো করে বুঝে নাও, বালুকার মানুষ ভালো করে বুঝে নাও, আজ যারা তিনতলা চারতলা পাঁচতলা বিল্ডিং এর মালিক হয়েছ, তাকাইয়া দেখো, যত তালা তত জ্বালা, জোরে কাও আছে না নাই? যত সম্পদ ততই ভিতরে অশান্তি আছে না নাই? রাত্রিকালীন ঘুমায় ছয়তলা বিল্ডিং এর মালিক, ওই বিল্ডিং এর টাকার লোড নিতে পারে না, তো একটা দুটো তিনটা ঘুমের ওষুধ খাইয়েও বান্দা ঠিক মতো ঘুম আনতে পারে না। জোরে কোন আছে না না? কিন্তু মানুষ শুনে নেন, হে আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ভালো করে বুঝে নেন, আজ যারা টাকার পেছনে দৌড়াইছো তো দুনিয়াও হারাইছো, তো আখিরাতেও হারাইছো। যারা মালিকের দিকে দৌড়াইছে আখিরাত পেয়েছে, তো আল্লাহ সম্মানজনক ভাবে দুনিয়াও দিয়েছে। জোরে কাও ঠিক কিনা? তার প্রমাণ হলো এ জমিনে আহলে হক উলামায়ে কেরাম, তার প্রমাণ হলো হাফেজ কোরআন, তার প্রমাণ হলো আহলুল্লাহ আল্লাহর পরিবার, তার প্রমাণ হলো এ জমিনে একদল আল্লাহ ভক্ত, আল্লাহর খাঁটি গোলাম এ জমিনে আছে না নাই? আর কথা আর আওয়াজ দিয়া বলতে হবে, আছে না নাই? আপনারা আওয়াজ দেন না কেন? কি ব্যাপার? আপনারা মনে হয় আমাকে চিনেন নাই। আমিও নতুন, আপনাদেরকেও নতুন, মাঝখানে কিছু নতুন নতুন পাবেন ইনশাআল্লাহ। ভাবসাব কি? আমি তো ঢাকা থেকে আসছি, ঢাকা থেকে আসছি, এতটুকু ভাববেন না কিছু না শিখে এখানে বসছি না, এমন মনে হইতেছে। হ্যাঁ, আল্লাহ সব ভাইকে বুঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। এই জমিনের মধ্যে আহলুল্লাহ একদল আছে না নাই? এরা দুনিয়ার গুণগান গায় না, এরা কোরআনের গুণগান গায়, এরা আল্লাহর গুণগান গায়, আখিরাতের গুণগান গায়। জোরে কাও ঠিক কিনা? এ জমিন কম্পন শুরু হয়েছে, এ জমিন ভূমিকম্পতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাইত, কিন্তু আহলে হক ওলামায়ে কেরামের চোখের পানির বিনিময়, কোরআনওয়ালাদের চোখের পানির বিনিময় আল্লাহ এই জমিন এখনো ঠিক রেখেছে। জোরে কাও ঠিক কিনা? এরে যুবক ভাইরা, আমরা তো সব জানি, আমিও যুবক, তোমরাও যুবক, তো বুঝবো না বুঝবে কে? সারাটা রাত ফেসবুক আর ইউটিউব আর এই অ্যান্ড্রয়েড সেট দিয়ে জীবন কাটাইছো, সারাটা রাত ঘুম নাই, শান্তি নাই, সারাটা রাত তোমার অশান্তির মধ্যে গেছে। জোরে কও ঠিক কিনা? ফেসবুকে তো ঢুকছো আর বের হওয়ার সুযোগ নাই, সব বুঝি। কোথায় গেল তোমার আরামের ঘুম, কোথায় গেল তোমার ফজরের নামাজ? জোরে কোন ঠিক কিনা? একমাত্র শান্তি এ জমিনে আল্লাহর কোরআনের শান্তি। জোরে কোন ঠিক কিনা? এই কোরআনের পেছনে যারা লাগবে, আল্লাহর কসম করে বলি, দুনিয়াও পাবি, আখিরাত আল্লাহ বোনাস তোদেরকে দান করবে। জোরে কও সুবহানাল্লাহ।
বিশ্বমানের একজন কবি, একজন বিজ্ঞান, একজন কুতুবুল আলম আল্লামা বুতুতা রহমাতুল্লাহি আলাইহি। অনেক ওলামায়ে কেরাম আছেন না, ওনারা জানে, আপনারাও হয়তো শুনেছেন। উনি বলেন, আমার জীবনে আমি একবার সফর করেছিলাম মালদ্বীপ। নাম শুনেছেন? জোরে কোন নাম শুনেছেন? মালদ্বীপ সফর করেছিলাম। তো মালদ্বীপ সফর করার পরে আমি সচক্ষে দেখে দেখতে পেলাম মালদ্বীপের এমন কোন মসজিদ নাই, সময় যখন হয়েছে, ঘড়ির কাঁটা যখন একটা বেজেছে, এক সুরে এক গানে প্রত্যেকটা মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি বের হয়ে আসছে। যেই মালদ্বীপ এমন একটা ভয়াবহ, যেই মালদ্বীপের মধ্যে এমন একটা ভয়াবহ, যুবক ভালো করে শুনে নাও, যেই মালদ্বীপের মধ্যে কোনো এক সময় ওই মালদ্বীপের সাগর থেকে একটা দানব আসতো, দানব, ওই দানব এসে ওই এলাকাগুলোকে ভেঙ্গে চুরমার করে দিত। এ যুবক ভাই, ওই মালদ্বীপের জমিন তাসনাস হয়ে যাইত, মানুষগুলো আগুনের পূজা করত, মানুষগুলো সূর্যের পূজা করত, মানুষ আল্লাহকে চিনত না, মানুষ কোরআনকে চিনত না, মানুষ ধর্মকে চিনত না। আল্লামা বুতুতা রহমাতুল্লাহি আলাইহি তিনি ডেকে বলেন, এ যুবক ভাই ভালো করে শুনে নাও, কিভাবে মালদ্বীপ এত পরিবর্তন হয়ে গেল, মালদ্বীপের মধ্যে একশো পার্সেন্ট মুসলমান কেন হয়ে গেল, মালদ্বীপের মধ্যে একশো পার্সেন্ট কোরআনের শাসন চলে, কোরআনের আইন মালদ্বীপের জমিন।